আমাদের গ্রুপিং এর হিসাবটাও আমাদের মাথায়।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীরের মহাসমাবেশে যে ভাষায় কথা বলা হয়েছে তা আওয়ামী লীগের ভাষার সঙ্গে মিল রয়েছে। সেই বক্তব্য বিএনপির বিরুদ্ধে ব্যবহার করে ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলেও তিনি মনে করেন।
আমরা সুস্থ প্রতিযোগিতা করব।
শুক্রবার বিকেলে ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়ন কৃষক দলের ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভার প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর উল্লেখিত মন্তব্য করেন। বাগানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওহিদুর রহমানের সভাপতিত্বে ও আবুল বশরের সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন।
ওই সময়
অনুষ্ঠান উদ্বোধন করেন ভুজপুর থানা কৃষক দলের আহ্বায়ক নাজিমুদ্দিন বাচ্চু।
নির্যাতন
এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মোবারক হোসেন কাঞ্চন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান ফরিদুল আলম বিএ, জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, নুরুল ইসলাম মেম্বার সহ কৃষক ও ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সে মহাসমাবেশ ডাকছে, আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো সেম একই ভাষায় বিএনপির বিরুদ্ধে কথা বলতো। তার মানে কি? ষড়যন্ত্র শুরু হয়ে গেছে ঐক্যকে ভাঙার জন্য। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে। ম্যাডাম একটা কথা বলেছেন, আপনারা শুনছেন কিনা জানি না, পহেলা জুলাই ম্যাডাম বলেছেন জাতিকে বিভক্ত করা যাবে না। হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে হাসিনাকে প্রতিরোধ করেছেন, একইভাবে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় আসুক, যে ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষের মত এবং ভোটের প্রতিফলনের মাধ্যমে তারাই দেশ পরিচালনা করবে। দেশ যেন বিভাজন না হয়, আওয়ামী ফ্যাসিস্ট যেন আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জন্য আরেকটি দল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল, মনে রাখবেন, মুরব্বীরা এখানে আছেন। উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টির সময়ও এরা আওয়ামী লীগের সাথে মিলে ইলেকশন করেছিল। নাইনটি সিক্স বেগম খালেদা জিয়ার সরকারকে উৎখাত করার জন্য ওই দলটি আওয়ামী লীগের সাথে মিশে গিয়েছিল। এখনো তারা ষড়যন্ত্র করে, তারা নাকি বেহেশতের টিকিট বিক্রি করে, ঠিক আছে না? আছে না নাই? যে পারবে তারেক রহমানের নেতৃত্বকে চ্যালেঞ্জ দিতে পারবে কোনোদিন? তারা নাকি চ্যালেঞ্জ দেন।
ধানের শীষের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপির বিরুদ্ধে, তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বের বিরুদ্ধে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। একাত্তর সালে যেভাবে বাংলাদেশের মানুষের দেশকে স্বাধীন করেছে, উনিশশো নব্বই সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেভাবে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছিল, একইভাবে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে হাসিনা ফ্যাসিস্টকে বিতাড়িত করেছিল, আগামী দিনেও আমাদেরকে ঐক্যবদ্ধ থাকে এই ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করে বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে আমরা বাংলাদেশ হিসেবে প্রমাণ করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে।